বাবাজি আমাদের পছন্দ হয়েছে।
আন্টি আমি একটু আসি, আপনারা বসেন, আমার একটু জরুরি কাজ আছে। ভাই আমি একটু আসছি।
মা, যে মেয়ে কোনো আদব কায়দা জানে না, তুমি মুরব্বী মানুষ, তোমাকে অসম্মান করলো, আমাদের সবার সামনে থেকে এভাবে চলে গেল, আমাদের কোনো দামই দিল না। মা, আমি এখানে বিয়ে করবো না, চলো।
হ্যাঁ ভাইয়া চলো আমরা এখানে।
চলো।
আরে একটু থাম না বাবাজি, মানে আমরা তো এখানে মুরব্বী মানুষ, আমি আছি, তারপর ওরা আসছে দেখতে, তুমিও আসো, হঠাৎ করে তোমার বোন চলে এলো, ব্যাপারটা ঠিক বুঝলাম না।
আসলে আমিও বুঝতেছি না কেন গেল। আচ্ছা আসুক আগে, আগে জিজ্ঞেস করি কেন গেল, জিজ্ঞেস করবো, আসুক আগে।
ভাই আমার মনে হয় কি মেয়ের সাথে কারোর সাথে রিলেশন আছে। তুমি দেখছো আমাদের এতগুলো মানুষ থাকতে মা বসে রয়েছে, চলে গেল, এটা হয়?
হ্যাঁ আমার মনে হয় তাই।
না, তোমার বোনের কোনো কারোর সাথে সম্পর্ক নাই তো?
দেখেন ভাই আপনি কোনো কথাই বললেন না, আমরা এখানে আপনাদের বাড়িতে মেয়ে দেখতে আসছি বলে কিছু বলবো না তা তো না। আপনাকে কিছু বলছি না ভাই, চলো তো আমরা এখান থেকে চলে যাই।
ভাই দাঁড়ান, কেন গেছে একটু আসুক, আসলে জিজ্ঞেস করেন কেন গেছে, একটু বসেন না প্লিজ।
আর দাঁড়া না, আরে আমি তো সেটাই জানতে চাচ্ছি, আমি জানতে চাচ্ছি যে তোমার বোনের সাথে কারো যদি সম্পর্ক থাকে তাহলে আমরা এখানে থাকবো না।
মা, ফ্যামিলি শিক্ষার অভাব, বুঝছো?
যা।
এসে এসে বসেন।
কি ব্যাপার, এটা তুমি কি করলা? আমরা আসছি তোমাকে দেখতে, হঠাৎ কথা নেই বার্তা নেই, তুমি হন হন করে চলে গেলা। একটা কথা বলো তো, তোমার কি এই বিয়েতে রাজি নাই নাকি তোমার কারোর সাথে কোনো সম্পর্ক আছে?
আপনারা এসব কি বলছেন আমি তো কিছুই বুঝতে পারছি না।
কিছুই বুঝতে পারছো না? আমাদেরকে অপমান করছো, এটা তো বুঝতে পারছো তাই না?
আসলে কি হয়েছে আমাকে একটু খুলে বলবেন?
তুমি ওদিকে কোথায় গেলে আমাদেরকে বসায় বলো তো?
আসলে আন্টি আমি নামাজ পড়তে গিয়েছিলাম, এখন আসরের আজান দিল না, আসরের নামাজ পড়তে গিয়েছিলাম।
নামাজ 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 পড়তে গেছিলা?
জি,
ও আচ্ছা, আমরা আসলে একটু বেশি বলে ফেললাম না?
আমি আসলে এক ওয়াক্ত নামাজও কাজা করি না, আমি সবসময় পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। আর যখন দেখলাম আপনাদের কথার মাঝখানে আজান হচ্ছে, তাই আপনাদেরকে তেমন কিছু না বলে আমি উঠে চলে গিয়েছিলাম নামাজ পড়ার জন্য।
আলহামদুলিল্লাহ, আমার আসলে ভুল হয়ে গেছে, আমরা আসলে কি না কি ভাইবে বসলাম। বাবাজি
শুক্র আলহামদুলিল্লাহ।
কিরে খুশি তো?
হ্যাঁ আমার পছন্দ হয়েছে।
এবার তার কোনো অমত নেই তাই না? আলহামদুলিল্লাহ। বাবাজি তোমার বোনের কথা শুনে আমরা খুব খুশি হলাম। আমি এরকম একটা নামাজি বই খুঁজতেছিলাম, এখন আর আমাদের কোনো অমত নাই। কিরে?
না মা, আমি ওকে বিয়ে করবো।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা একটা কথা বলবো?
জি স্যার বলেন।
আপনার পোশাক আশাক আর বেশ দেখে তো মনে হয় না আপনি রিক্সা চালক।
আসলে স্যার ঠিকই বলছেন, আমি রিক্সা চালক না, আমি আগে জব করতাম। তো হঠাৎ করে জবটা চলে যাওয়ার কারণে বিপদে পড়ে গেছি। কি করবো বলেন, ঢাকা শহরে ফ্যামিলি নিয়ে থাকা কি চারটেখানি কথা? বউ আছে, বাচ্চা আছে, সংসারের খরচ তুলবো কিভাবে? তাই ভাবলাম কদিন রিক্সা চালাই, এর মধ্যে যদি আল্লাহ একটা ব্যবস্থা করে দেয়।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার ভাড়াটা
স্যার তো 100 টাকা, ভাড়া তো 50 টাকা।
হ্যাঁ আরে রাখুন, সমস্যা নেই।
স্যার, ও স্যার, ও স্যার, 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 এই যে আপনার ব্যাগটা।
ওহ মাই গড, ব্যাগটা রেখে আসছি আমি।
জি স্যার, আপনি রেখে আসছেন, আপনাকে অনেক ডাকছি, আপনি শুনে নাই।
আপনি জানেন এই ব্যাগে কি আছে?
স্যার কি আছে আমি কিভাবে জানবো? আপনি ব্যাগটা আমি একদম খুলিই নাই।
এই ব্যাগে 50 লক্ষ টাকা আছে।
50 লাখ টাকা?
হ্যাঁ, আর আপনি এই ব্যাগ আমার কাছে নিয়ে আসছেন, আপনি তো চাইলে এটা রাখতে পারতেন।
স্যার কি যে বলেন, আমি গরিব হতে পারি, আপনার ব্যাগে কি আছে আমি তো খুলেই দেখি না, আমি জানবো কিভাবে যে এখানে কয় টাকা আছে? আর এই ব্যাগ আমি রাখবোই বা কেন?
হ্যাঁ, এই যুগে এমন মানুষ থাকে। আচ্ছা যাই হোক, আপনি কি যেন বলছিলেন আপনার এখন চাকরি নেই, কাল থেকে আপনি আমার অফিসে জয়েন করবেন।
কি বলছেন স্যার?
হ্যাঁ, আমি আপনার সততায় মুগ্ধ।
আপনাকে যে কি বলে ধন্যবাদ দেবো স্যার, মানে এইভাবে যে আমি জবটা পেয়ে যাবো, আর এই জবটা যে আমার কি পরিমাণ দরকার ছিল আপনাকে বোঝাইতে পারবো না। আপনি আমাকে জবটা দিয়েছেন, আপনি আমাকে যে বিশ্বাস করে জবটা দিয়েছেন, আমি যথাসাধ্য চেষ্টা করবো আপনার বিশ্বাসটা সারা জীবন রাখার জন্য। আপনি শুধু আমাকে দোয়া করে যাবেন আর আমার পাশে থাকবেন।
অবশ্যই। এই নিন আমার ভিজিটিং কার্ড, আর কালকে জয়েন করবেন।
জি স্যার অবশ্যই। স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি স্যার।
এই যুগে এমন মানুষ হয়, এতগুলো টাকা সে ব্যাগ দিল, আর আমার অফিসে প্রত্যেকটা স্টেপে স্টেপে টাকা চুরি করে, দুর্নীতি করে। যাক, ভালো একটা মানুষ পেলাম, ওকে দিয়ে অফিসটা এগিয়ে নিতে হবে।